Pine বনের এক অপরূপ সৌন্দর্য, পরিবেশ যেন হাতছানি দিয়ে ডাকছে। অসাধারণ মেঘেদের দৃশ্য, মেঘ যেন ভাসছে। Welcome to my channel. Tinchuley এক অপরূপ সাজে সজ্জিত গ্রাম, গ্রাম্য পরিবেশ। এখানে রয়েছে পাইন বনের অপরূপ সৌন্দর্য, পাইন বনে ঘেরা তিস্তা নদী। তিস্তা নদী এক অপরূপ দৃশ্য। তিস্তা নদী বয়ে চলেছে এক অপরূপ ছন্দে। পাইন বনের মধ্যে দিয়ে রাস্তা, মনে হচ্ছে এক হন্টেড প্লেস, মনে হচ্ছে ভুতুড়ে এলাকা। এ এক অপরূপ সৌন্দর্য, এক অপরূপ অনুভূতি। রাস্তার পাশ থেকেই তিস্তা নদী বয়ে চলেছে। তিস্তা নদীর এই বর্ষাকালে এক ভয়ঙ্কর দৃশ্য। এখানের অনেক ঘরবাড়ি তিস্তা নদীর তলায় চলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দিন। এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন।